ডাউট আমাদের টিম অনেক স্ট্রং, তামিম, লিটন ভালো প্লেয়ার আছে। আসলে সাব্বিরকে আমরা খেলাতে পারিনি because of the combinations and few other issues ছিল। এটা অনেকেই হয়তো বা বলেছেন ফেসবুক বা এরকম যোগাযোগের সামনে, কিন্তু ইন্টারনালি অনেক কিছু জানে না বলে আসলে মন্তব্য করে দেওয়াটা খুব ইজি। এটা আমার একদমই হাত ছিল না অনেক ব্যাপারেই। আমার কোচ হিসেবে হইলাম, ক্যাপ্টেন ক্যাপ্টেনও আছে দলের, তারও ডিসিশন থাকে, ট্রেনিংয়ের ব্যাপারগুলোও থাকে, অনেক কিছুই থাকে যেটা আমরা বলতে পারি না। বাট হ্যাঁ, ট্রেনিংয়ে সাব্বির অনুপস্থিত ছিল। প্র্যাকটিসে দুইটা ম্যাচের ফার্স্ট দুইটা ম্যাচের ফার্স্ট ম্যাচ না, সেকেন্ড এবং থার্ড ম্যাচের ম্যাচের আগের দিন সে প্র্যাকটিসে আসে নাই এবং যার জন্য এটা একটা টিম ডিসিপ্লিনের কারণও বলতে পারেন যে এই রিজনেই তাকে খেলানো হয় না হয়তো থার্ড ম্যাচটা স্পেশালি, যেটা আমাদের দুই তারিখে থার্টি ফার্স্টের পরে কোন ম্যাচটা ছিল আমাদের, কয় তারিখ, দুই তারিখে, ওই ম্যাচটা খেলানো হয় শুধুমাত্র সে এক তারিখে প্র্যাক ট্রেনিংয়ে আসে এই জন্যই। তো এটা একটা ডিসিপ্লিনের ইস্যু টোটালি। এছাড়া সাব্বির অবশ্যই ভালো প্লেয়ার। I believe যে আমরা আশা করি যে কালকের ম্যাচ থেকে আমরা ওকে খেলাতে পারবো এবং he play his best. Or experience player আমাদের দরকার একটা মাঝখানে, যেটা আমাদের সবচেয়ে ভোগাচ্ছে আমাদের মিডল অর্ডার ব্যাটিংয়ে। I believe যে সাব্বির ইনক্লুশন আমাদের ভালো হবে। তো আমি জিনিসটা খুব ইজিলি পাবলিকলি বললাম না যে এটা একটা দূরত্ব থেকে যেত, কেন আমি খেলাচ্ছি না রিজনগুলো জানার জন্য আমি রিজনটা জানিয়ে দিলাম। ওর ফ্যানরাও তাহলে বুঝতে পারবে যে ও কেন খেলেনি, এই একটা রিজনই ছিল। তো আশা করি যে আমরা কালকের ম্যাচটাকে ইনক্লুড করতে পারবো টিমের মধ্যে এবং ওর সার্ভিসটা আমরা ঠিকমতো পাবো। এটা আমি তাকে বলেছি যে মানে নাই আসতে পারে ট্রেনিংয়ে, it's not a big issue. অনেক প্লেয়ার আছে যে ম্যাচের আগের দিন ট্রেনিং করে না, বাট আমি চাই যে আমার প্রত্যেকটা প্লেয়ার ম্যাচের আগে ট্রেনিং করুক না করুক, ড্রেসিং রুমে থাকবে। It's not about যে আমার ব্যাটিং বোলিং করতেই হবে। এবং আমি সাব্বিরকে এটাই বুঝিয়েছি যে because এক তারিখের ট্রেনিংয়ে we are nobody inform যে কেন প্র্যাকটিসে আসেনি। That's discipline ইস্যুটা আমি এই জন্যই বললাম, মানে যেদিনকা বলে যায় তাহলে এটা ডিসিপ্লিন ইস্যু না, বাট যেহেতু আমি জানি না, আমার ম্যানেজার জানে না, আমার কেউ জানে না, দেন সে ডিসিপ্লিন ইস্যু। আমি যখন মাঠে গিয়ে তাকে খুঁজি and I don't know why he is not attending the training session, then এটা রিয়েলি একটা শকিং একটা ব্যাপার। ওর সিনিয়র প্লেয়ার, আমি ওর সাথে কথাও বলেছি, আন্ডারস্ট্যান্ডস, এবং আমার সে বলেছে শুনবে এটা তো আমার ভুল হয়েছে, আপনি রাগ করেন না। অ্যান্ড I believe যে এই পুরো বাকি যে জার্নিটা আছে আমাদের ঢাকা ক্যাপিটালসের, he will support me as a senior cricketer and act like a senior cricketer. So আমরা যাতে ওর থেকে আরও ভালো সার্ভিস পাই এবং আমাদের দলও যাতে ভালো খেলে। I believe ইস তার মানে এই জিনিসগুলো সে মেনে নিবে এবং সে আমরা যখন কালকে শুরু করবো আবার নতুনভাবে, he will do his best as a তাকে টিমকে যতটুকু দেওয়ার দরকার বা টিমের সাপোর্টটা করার দরকার সে সেটা ভালোভাবে করবে।
আচ্ছা, আরেকটা ব্যাপার, একজন দেশি ক্যাপ্টেন হলে ভালো হতো কিনা,
থিসারা আজকেই আসবেন, থিসারা আজকেই হলে ভালো আসবেন। দেশি ক্যাপ্টেন হলে ভালো হতো কিনা, হতো বা হয়তো বা এটা তো আমি বলতে পারবো না।
মানে আপনার চাওয়া ছিল কিনা?
অবশ্যই চাওয়া তো ছিল, যেহেতু Liton was doing T twenty captaincy, but এটা একটা ফ্র্যাঞ্চাইজি বেসড ক্রিকেট, আপনাদের মধ্যে আবাহনী ক্লাব না, এটা ফ্র্যাঞ্চাইজি বেসড টিম যেখানে আমার কথার মূল্য থাকে, ফ্র্যাঞ্চাইজি ওনাদেরও একটা মূল্য থাকে। তারা চেয়েছেন থিসারা হোক, which is nothing wrong, থিসারাও অনেক এক্সপিরিয়েন্স ক্রিকেটার, বাট এটাও চেয়েছেন ওনারা লিটন যাতে প্রেশার ফ্রি খেলেন, লিটন থেকে যাতে আমরা বেস্ট সার্ভিসটা পাই। এটা একটা আমি শুনেছি টিমের ভিতরে কথাটা যেটা হচ্ছে এটাই। তো লিটন হলে ভালো হতো, অথবা দেশীয় ক্যাপ্টেন ও প্লেয়ার সবাইকে চিনে, লোকালদেরকে সব কিছু। বাট তিসারাও কিন্তু আমাদের দেশে এখন অনেক খেলছে, ও লোকাল প্লেয়ারদের অনেক চিনে, ও জানে। আর একটি ভেরি গুড হিউম্যান বিং, ভালো ছেলে, সব কিছু মিলে। তো আমার মনে হয় এটা নাথিং রং। লিটন তো আছেই সাপোর্ট করার জন্য, অবশ্যই না, বাট হয়তো বা হলে ভালো হতো।